আজকে রামপুরহাটে খেতাবের দোকান উদ্বোধন আছে, তাই আমাদের পুরো টিমটাকে ইনভাইট করেছে। তা আমরা এইমাত্র বের হব এখান থেকে। তাই এখানে একটা ছোট্ট করে ভিডিও করে নিলাম, কে কে আছে দেখিয়ে দিচ্ছি একবার। বের হচ্ছে আমরা এবার এক এক করে, তো পুরো টিমটা আছে আমাদের। তুমি এন্ট্রি গেটটা তুলে নেবো, দোকানটা দেখে নাও, আর জায়গাটা কোনখান করে করেছে দোকানটা। ফ্ল্যাটটার নিচে বিরাট ফ্ল্যাটটা সব বসে আছে এখন। এখানে আছে আমার কাকা আছে এখানে বসে। দোকানটা একবার দেখিয়ে দেবো। ফোন এক্স দোকানটার নাম। ফোন এক্সের মানে হলো এখানে সেকেন্ড হ্যান্ড মোবাইল বেশি পাবেন আপনি, নতুনের থেকে সেকেন্ড হ্যান্ড মোবাইলটা বেশি পাওয়া যাবে এখানে, ওই জন্য ফোন এক্স নাম দিয়েছে দোকানটা। সাইডে করেছে কফি স্টল, ভিতরে এন্ট্রি করব।
ভালো লাগে।
এখানে আছে খেতাব ভাই, এই দেখো এরই দোকান।
এসো সিটু।
হ্যাঁ, এই আমি খুঁজছিলাম এটাই, মানে ছোটবেলা কখন।
ঠিক আছে ভাই,
দোকানে সব রকমের মাল পেয়ে যাবেন।
না, আমার বলছিল।
এখানে ফোন এক্স মানে সেকেন্ড হ্যান্ড মোবাইলটা বেশি পাওয়া যাবে এখানে।
এটা আমাদের সুলতান ভাই,
নিচে সব প্যাকিং চলছে,
এটা আমাদের দাদা সুন্দর,
মানে যেই ফোন নেবেন অর্ডার করা মাত্র 24 ঘন্টার মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। সেকেন্ড হ্যান্ড থেকে
আমার মানে বহুত পুরোনো একদম
আইফোন 14,
মানে আপনি যতদিন থেকে মোবাইলের ইতে আছেন বা ভাই
মনে হয় আমি দেখেছি।
আইফোন 14, 13 মানে সবই পাবেন এখানে। মানে সেকেন্ড হ্যান্ড মোবাইলটা বেশি পাবেন এখানে। অর্ডার দেওয়া মাত্র পেয়ে যাবেন সেকেন্ড হ্যান্ড বিল সহ, একবার সিল প্যাক মোবাইল থাকবে সেকেন্ড হ্যান্ড।
মানে আপনি যতদিন মোবাইলে মানে ভাইদের মোবাইলের দিক থেকে মানে বহুত দিন প্রায়
রিলেশন তো করে নি, কথা বলছিলাম
সব রকমের মোবাইল পেয়ে যাবেন এখানে।
এবার বাবু যেতেই হবে বলেছে, তখন
চলে আসুন একবার দেখে যান। রামপুরহাট সুপার গলির সামনে দোকানটা আছে, সুপার গলির সামনে একটা গলি আছে, ওই গলিতে দোকানটা করেছে।
ভালো করেছে। এইখানে আমাদের বন্ধু কিতাবের নোটার সার্ভিস তো সবাই ভালো পাবে।
আজকে উদ্বোধন হলো দোকানটা। যেমন মোবাইল নেবেন একবারে 6,000 টাকা থেকে স্টার্ট মোবাইল এখানে সেকেন্ড হ্যান্ড, নতুনও পেয়ে যাবেন, সেকেন্ড হ্যান্ডও পেয়ে যাবেন এখানে। সিটু মামা কভার দেখছে এখন, কভারটা দেখা যাক কি করা যায়।
হ্যাঁ আছে,
সব আছে মামা, যেই কভার নেবা সেই কভার পেয়ে যাবা। কভারের আইটেমটা দেখেন দেবো।
না আমি আসলে একটু কোর্টেও কাজ ছিল, এখানে এই কোর্টের মধ্যে তারপর আবার এসেছিলাম, কোথাও বাড়ি ফিরতে আমার 5টা বেজে গেছিল।
যে এখানে যে দোকানটা করলে এখানে মানে একবার বলে দিবা কি কি মোবাইল পাওয়া যাবে, এবং সেকেন্ড হ্যান্ড থেকে সিল প্যাক মোবাইল, যেটা বললাম আমি ভিডিওতে যে second hand mobile seal pack পাওয়া যাবে এখানে, সেরকম বলে দাও একবার।
এখানে সেকেন্ড হ্যান্ডে সব ক্যাটাগরিরই ফোন পাওয়া যাবে। তোমার ওপেন বক্স থেকে, সিল ওপেন থেকে, সিল প্যাক থেকে, তারপরে সব ধরনেরই ফোন থাকবে, আর খুবই কম বাজেটের মধ্যে।
তো এখানে বলে দিল খুবই কম বাজেটের মধ্যে, একবার এসে
আর এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে, হ্যাঁ, সব রকম। কেউ যদি মনে করে যে আমি ফোন দিয়ে ক্যাশ নিয়ে নেবো সেটাও হবে, বা ফোন দিয়ে সে ফোন এক্সচেঞ্জ করে, তো সব রকম ধরনের সুবিধা এখানে পাওয়া যাবে।
এখানে পাওয়া যাবে। তাহলে বেশি দেরি করে লাভ নাই, চলে এসো খেতাবের কাছে ফোন এক্স দোকানে।
হ্যাঁ,
যে মোবাইলটা চালাচ্ছ ওই মোবাইলটা এখানে ফেলে দিন, চলে যাও, নতুন একটা মোবাইল নিয়ে যাও সেকেন্ড হ্যান্ড আইফোন থেকে ফাইন্যান্স, মানে
ফাইন্যান্সের সুবিধা আছে, বাজাজ ফাইন্যান্সের সুবিধা আছে, সেকেন্ড হ্যান্ড ফোন বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে দিয়ে সব কিছু ব্যবস্থা আছে। হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড ফোনও ফাইন্যান্স হবে।
সেকেন্ড হ্যান্ডও 15-20 হাজার টাকার মধ্যে মোবাইল নিলেও ফাইন্যান্স হবে।
হ্যাঁ,
মানে এর থেকে সুবিধা আর কী নেবেন বলেন আপনি, আজই চলে আসুন এখানে।
আর সব থেকে বাজেটটা একদম কমের মধ্যে, এবং মার্কেট থেকে যাচাই করে আপনি আমাদের দোকানে আসবেন, তারপরে আপনি ফোন নেবেন, দেখে তারপরে মার্কেট থেকে কম রেটে ফোন পাওয়া যাবে এখানে।
তার থেকে সুবিধা আর কী দেবে বলুন আপনাদেরকে,
আর প্রত্যেক ফোনের মধ্যে ওয়ারেন্টি থাকবে, সে কোম্পানির মধ্যেও ওয়ারেন্টি থাকবে, না থাকলেও আমার কাছে ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি। আর এই যে দোকানটা খুললে উদ্বোধন হলো আজকে, তা যদি আজকে ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য কিছু গিফট আছে?
হ্যাঁ, সে তো আলাদাই আছে, সে তো ডিসকাউন্ট থাকবে, গিফট থাকবে, সব কিছুই থাকবে। আর ভিডিওর মাধ্যমে যে আসবে তাদের লেগে তো আলাদাভাবে ডিসকাউন্ট থাকবে।
তো সবই শুনতে পেলেন কি বললো না বললো। তো আজই চলে আসুন এই ফোন এক্স দোকানে। এখানে দোকানে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, নম্বর দেওয়া থাকবে, ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নেবেন, একবার আসার আগে কন্ট্যাক্ট করে নেবেন। যে মোবাইলটা চালাচ্ছেন ওই মোবাইলটা এখানে দিয়ে যান, আর একটা নতুন মোবাইল নিয়ে যান। নতুন বলতে সেকেন্ড হ্যান্ড মোবাইল নিয়ে যান, সিল প্যাক মোবাইল নিয়ে যান। এই ফোন এক্সে এসে এক্স ফোন এক্স, এক্সের মানে হলো সেকেন্ড হ্যান্ড মোবাইলটা বেশি পাওয়া যাবে এখানে, ওই জন্য দোকানের নাম দিয়েছে ফোন এক্স, নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখিয়ে দেবো। আমাদের পুরো গ্রুপে এসছে এখানে।